আজকে আবার দুপুরে খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো আজকে দুপুরবেলা কি খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হচ্ছে ভাত করে নিয়েছি, আর হচ্ছে ঝটপট করে রান্না করলাম, কারণ হচ্ছে 12:30টার সময়, 12:30টার পরে রান্না বসিয়েছি। কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু লক্ষ্মী পুজো টুজো করে তারপরে রান্না বসিয়েছি। তো হচ্ছে আজকে দুপুরে শুধু মাছের ঝোলই করেছি, আর কালকের একটু দই ভেন্ডি ছিল, রাত্রেবেলা একটু রুটি দিয়ে খাওয়ার জন্য দই ভেন্ডি বানিয়েছিলাম, সেটাই আছে। তো চলো খাওয়া দাওয়া করি, কী কী খাচ্ছি সেটা দেখো। তো দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ দই ভেন্ডি, এই যে একদম খুব সুন্দর হয়েছিল। কালকে আমার বর খেয়ে তো খুবই, মানে বরের খুবই ভালো লেগেছে। এই যে ভাত, আর এই যে দেখো মাছের ঝোল। কি দিয়ে বানিয়েছি বলো তো? এই যে গাঠি কচু। আমার বর একদম খেতে চায় না, আমার খুব ভালো লাগে। তো গাঠি কচুগুলো আমি খাবো, আর বরের জন্য আলুগুলো রেখে দেবো। এই যে মাছের পেটি, আর এই যে রুই মাছ আগের দিন নিয়ে এসেছিলাম, মাছের ডিম, মাছ। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে চলো, এই যে দেখো দই ভেন্ডি দিয়ে ভাত খাচ্ছি। দই ভেন্ডি সত্যি রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু কি করব আছে, ভেবেছিলাম রাত্রেবেলা খাবো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে রান্না বান্না করতে। তো তার জন্যে কী করলাম, শুধু মাছের ঝোল করলাম। এখন প্রায় 2টো বাজে, 1:45 বাজে। তো সকালবেলা কী খেয়েছিলাম বলো তো? ওটস খেয়েছিলাম, একটু আম ছিল, আম দিয়ে ওটসের স্মুদি করে খেয়েছিলাম। তো খিদে পেয়ে গেছে। তো এই যে তো চলো খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ভেন্ডি দিয়ে খাওয়ার পরে এই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি, আর এই যে গাটি কচু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, আর এই যে মাছের পিসটা দেখতে পাচ্ছ কত বড়। আহ বেশ একটু ভাত দিয়ে ঝোল দিয়ে মাখিয়ে নিই, মেখে এর মধ্যে একটু মাছ নিয়ে নেবো। মাছ দিয়ে বেশ সুন্দর করে মুখের মধ্যে দিয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে দেখো মাছ দিয়ে খাচ্ছি গাটি কচু। গাটি কচুটা কালো জিরে দিয়ে আমি ভালো খাই, মানে কালো জিরে দিয়ে আমি রান্না করেছি, বেশ ভালো লাগে কালো জিরে। সত্যি কথা আমি বেশিরভাগ মাছের ঝোল বা তরকারি না আমি একটু কালো জিরে দিয়ে খেতে ভালোবাসি। কালো জিরের যে ফ্লেভারটা, স্মেলটা আমার খুব ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আর তোমরা কী দিয়ে ভাত খেলে দুপুরবেলা আমাকে কমেন্ট করে জানাবে। আর যে গাটি কচু কার ভালো লাগে আমাকে সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।